হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাস শুরু করার আগে চলো তোমাদের একটা গল্প বলি। সময়টা ষোলোশো উনষাট খ্রিস্টাব্দ। সুদূর ফ্রান্স থেকে একজন চিকিৎসক তথা পর্যটক বিভিন্ন জলপথ, বন্দর ঘুরে এসে পৌঁছালেন সুরাট বন্দরে। সুরাট থেকে তিনি যখন আমেদাবাদ আসছিলেন, তখন সেই পথে তিনি এক ভয়ঙ্কর ডাকাতির সম্মুখীন হন। ডাকাতেরা তাঁর সমস্তই লুণ্ঠন করে নিলে ক্ষতিগ্রস্ত এই পর্যটক কোনো মতে এসে পৌঁছালেন দিল্লিতে। এইরূপ নিঃস্ব রিক্ত অবস্থায় কোনো উপায়ান্তর না দেখে তিনি চাকরি নিলেন স্বয়ং মুঘল সম্রাট aurangazeb এর অধীনে। তারপর দেখতে দেখতে এই পর্যটক ভারতে কাটিয়ে দিলেন দীর্ঘ সাত বছর, আর ভারতবর্ষে হওয়া যাবতীয় অভিজ্ঞতা লিখে রাখলেন পত্রাকারে, যা পরবর্তীতে গ্রন্থাকারে সংকলিত হয় এবং ইংরেজিতে অনূদিত হয়ে সেই গ্রন্থটি travels in the Mughal Empire নামে পরিচিত হয়। এতক্ষণ ধরে যাঁর কথা বলছি তিনি হলেন বিখ্যাত পর্যটক ফ্রাঁসোয়া বার্নিয়ে। আজকের ক্লাসে তাঁর ভারত পরিভ্রমণের অভিজ্ঞতা নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে ফ্রান্সের আজু নামক প্রদেশে জন্মগ্রহণ করেন বিখ্যাত পর্যটক ও চিকিৎসক ফ্রাঁসোয়া বার্নিয়ে। দেশ বিদেশের বহু জায়গা ভ্রমণ করে ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি এসে পৌঁছান মিশরে। সেখানকার কায়রো শহরে এক বছর কাটানোর পর তিনি একে একে মক্কা, মোকা বন্দর ঘুরে সব শেষে ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে আসেন ভারতের সুরাটে।
বার্নিয়ে যখন এদেশে পা রাখেন তখন ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল জানো? সেই সময় মুঘল সম্রাট sahajahan তাঁর পুত্র aurangazeb কর্তৃক আগ্রা দুর্গে অবরুদ্ধ হয়ে জীবনযাপন করছিলেন। দারাশুকো ও aurangazeb এর মধ্যে তখন চলছিল উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ। সব মিলিয়ে ভারতের রাজনৈতিক পরিস্থিতি ছিল বেশ টালমাটাল। ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে দেওরাইয়ের যুদ্ধে aurangazeb এর কাছে পরাজিত হয়ে দারা যখন গুজরাটের দিকে পলায়মান, ঠিক সেই সময়েই আমেদাবাদে তাঁর সাক্ষাৎ হয় বার্নিয়ের সঙ্গে। এর পরবর্তীতে বার্নিয়ে প্রথমে aurangazeb ও পরে daneshmandkhan এর অধীনে চাকরিতে নিযুক্ত হয়ে মুঘল দরবারে থাকলেন প্রায় সাত বছর এবং গভীরভাবে পর্যবেক্ষণ করলেন তৎকালীন ভারতের সমাজ ও রাজনীতিকে। এই সবই আমরা জানতে পারি বার্নিয়ে কর্তৃক রচিত travels in the Mughal Empire নামক গ্রন্থ থেকে। এতে ভারত সম্পর্কে শুধুই যে সাধারণ বিবরণ আছে তা নয়, বরং সমালোচনা বা তুলনামূলক বর্ণনা আছে বললে বোধহয় বিষয়টা আরও স্পষ্ট হবে। আসলে ভারতীয় রাজাদের পৃষ্ঠপোষকতা লাভ করলেও বার্নিয়ে কিন্তু সবসময় তাদের ভূয়সী প্রশংসা করেননি, বরং বেশিরভাগ ক্ষেত্রে তৎকালীন ইউরোপীয় দেশগুলির সঙ্গে ভারতের নানাবিধ পরিস্থিতির তুলনাই করে গিয়েছেন। তাই এটা বললে খুব একটা ভুল হবে না যে এই ভারতবর্ষকে তিনি দেখেছিলেন এক উন্নাসিক দৃষ্টিভঙ্গি থেকে। এবার এদেশে এসে যে শহরগুলিতে তিনি ভ্রমণ করেছিলেন সেই সম্পর্কে তাঁর লিখে যাওয়া বর্ণনাসমূহ আমরা আলোচনা করব। ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দের জুলাই মাসে মসিয়ে দাল্লা মোতলা ভাইয়েকে লেখা এক চিঠিতে তিনি delhi ও আগ্রা শহরের বর্ণনা দিয়েছেন বিস্তারিতভাবে, আর সেখানে delhi প্রসঙ্গে বলেছেন, যমুনার তীরে অবস্থিত শহরটির আকার অর্ধচন্দ্রের মতো। শহরের নদী তীরবর্তী দিকটি ছাড়া অন্য দিকটি ইটের প্রাচীর দ্বারা পরিবেষ্টিত। যমুনার তীরে অবস্থিত দুর্গের মধ্যেই ছিল সম্রাট ও তাঁর বেগমদের থাকার জায়গা। দুর্গের জানালা দিয়ে সম্রাট নদীর তটে হাতির লড়াই ও সেনাবাহিনীর সমাবেশ লক্ষ্য করতেন। delhi শহরটি সোজা, চওড়া ও লম্বা রাস্তা দ্বারা সুসজ্জিত। রাস্তার পাশে মনসবদার, ছোট আমির, ধনী বণিক এবং মাঝে মাঝে ছোট ছোট সাধারণ সিপাহীদের বাড়িও ছিল। আর জানো, সিপাহীদের এই বাড়িগুলি দেখে বার্নিয়ে এই শহরটিকে প্রাথমিকভাবে সিপাহীদের ছাউনি বা কতকগুলি গ্রামের সমষ্টি বলে মনে করেছিলেন।
हमें तो सिर्फ आमिर की व्यापारी की आपके पैसा आपने व्यापारी की आपके।
delhi শহরের ধনী অভিজাতদের বাড়িগুলির বহু প্রশংসা করলেও তাঁর চোখে delhi শহরের দোকানগুলি ইউরোপের মতো ততটা গোছানো ও সুন্দর ছিল না। তাই এ বিষয়ে সমালোচনা করতেও ভোলেননি তিনি। বার্নিয়ের মতে দিল্লিতে সাধারণত দুই শ্রেণীর লোকজন দেখতে পাওয়া যায়, ধনী ও দরিদ্র, এবং তাদের মধ্যে যেখানে ধনীরা অধিক সম্পদশালী, সেখানে দরিদ্ররা ততোধিক দুঃখী ও অভাবী।
I know that you've been smuggling old china on your own behalf, Mister Kent.
দিল্লির পর আগ্রা নিয়ে তিনি কি বলেছেন এবার চোখ রাখব সেদিকেই। বার্নিয়ের মতানুসারে আগ্রা শহরের আয়তন ছিল দিল্লির তুলনায় অনেকটাই বড়। সেখানে আমির ওমরাহদের বাড়ির সংখ্যাও বেশি, কিন্তু মানের বিচারে দিল্লির তুলনায় বেশ কিছু ক্ষেত্রে আগ্রাকে নিকৃষ্ট বলেছেন তিনি।
তবে আগ্রার যে বিষয়টা তাঁর দৃষ্টি আকর্ষণ করেছিল তা হল এই স্থানের বিখ্যাত দুটি সমাধিসৌধ। একটি হল আকবরের স্মৃতিসৌধ ও অপরটি হল tajmahal. শোনা যায় যে tajmahal এর সৌন্দর্যে তিনি এতটাই মোহিত হয়েছিলেন যে এই স্মৃতিসৌধটি বারংবার দেখেও নাকি তার স্বাদ মেটেনি। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দের গ্রীষ্মকালে aurangazeb অসুস্থ হয়ে পড়লে সম্রাটের বাহিনীর সঙ্গে বার্নিয়েও রওনা হন নতুন গন্তব্য কাশ্মীরে। কাশ্মীর প্রসঙ্গে তিনি বিস্তৃত বর্ণনা দিতে গিয়ে লিখেছিলেন যে এখানে পর্বত থেকে নির্গত হয়েছে বহু নদী, সবুজ উদ্ভিদে ঢেকে আছে ছোট পাহাড়গুলি। সমস্ত দেশটি আসলে একটি উর্বর ও কর্ষিত বাগানের রূপ। ছোট বড় গ্রামও দেখা যায় পত্রপল্লব গুচ্ছের ফাঁকে ফাঁকে। তাঁর মতে কাশ্মীরিরা রসিকতার জন্য বিখ্যাত এবং বুদ্ধিতে তারা ভারতবাসীর চেয়ে শ্রেষ্ঠ। অন্যদিকে কাশ্মীরি শালের প্রসঙ্গে তিনি কি বলেছেন জানো? পাটনা, আগ্রা ও লাহোরে কাশ্মীরের মতো শাল বোনার চেষ্টা করা হলেও এত সুন্দর ও নরম শাল অন্য কেউ নাকি বুনতে পারত না। তাছাড়া কাশ্মীরিদের গায়ের রং ও গড়নের প্রতিও তিনি যথেষ্ট আকৃষ্ট হয়েছিলেন। তবে প্রশংসার সঙ্গে সঙ্গে বার্নিয়ে সমালোচনা করেও বলেছিলেন যে কাব্য ও বিজ্ঞানে তারা নাকি পারস্যবাসীদের থেকেও নিকৃষ্ট ছিলেন। ভারত ভ্রমণ প্রসঙ্গে বার্নিয়ে বেশ গুরুত্বপূর্ণ একটি তথ্য লিপিবদ্ধ করেছেন নিজের লেখনীতে, আর সেটি হল সতীপ্রথা। আগ্রা ও লাহোর পরিভ্রমণকালে চোখের সামনে আগুনে পুড়ে দগ্ধ হতে দেখেছিলেন সদ্য বিধবা নারীদের। মৃত স্বামীর সঙ্গে সহমরণের এই কুপ্রথাকে অনেক কাছ থেকেই দেখেছিলেন তিনি।
কাশ্মীর থেকে ফিরে এসে বার্নিয়ে আর একজন ফরাসি পর্যটক তাভার্নিয়ের সঙ্গে রওনা দেন বাংলাদেশের দিকে। রাজমহল থেকে দুজনে পৃথক হয়ে যান। বার্নিয়ে চলে আসেন কাশিমবাজারে ও তাভার্নিয়ে চলে যান ঢাকায়। বাংলায় এসে বাংলার সম্পদের প্রাচুর্য দেখে তিনি বলেছেন, এখানে ধান উৎপন্ন হয় প্রচুর পরিমাণে, যা কিনা গঙ্গা নদী থেকে পাটনায় ও সমুদ্রপথে মুসালিপত্তনমে পাঠানো হয় এবং সিংহল দ্বীপ ও মালদ্বীপেও রপ্তানি করা হয়। ধান ছাড়াও তিনি চিনি উৎপাদনের কথাও বলেছেন। আর বলেছেন, পর্তুগিজদের হাত ধরে মিষ্টি তৈরিতেও বাংলা যথেষ্ট প্রসিদ্ধি লাভ করেছিল। বাংলাদেশের সৌন্দর্যের বৈশিষ্ট্য হিসেবে গঙ্গা তীরের বিস্তীর্ণ অঞ্চলের অসংখ্য দ্বীপের কথাও তিনি লিখতে ভোলেননি। সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশ ভারতবর্ষ। তাই এদেশে ঘুরতে আসা বার্নিয়ের লেখায় এদেশের কৃষি বা ভূমি ব্যবস্থা সম্পর্কে কিছু বলা থাকবে না তা কি করে হয়? তিনি ভারতের ভূমি ব্যবস্থা সম্পর্কে বেশ কিছু সমালোচনামূলক মন্তব্য করেছেন। তার মতানুযায়ী মুঘল ভারতে জমির ওপর কৃষকের স্বত্ব স্বীকৃত নয়। অত্যাচারী শাসকের দাবি মেটাতে কৃষকের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কখনো তারা জমি হারায় তো কখনো পরিবার। প্রসঙ্গত, বার্নিয়ে ইউরোপের সঙ্গে তুলনা টেনে বলেছেন, ইউরোপের জমিতে ব্যক্তি মালিকানা থাকার ফলে উৎপাদন ছিল ঊর্ধ্বমুখী, কিন্তু ভারতের অবস্থা ছিল ঠিক তার উল্টো, যার ফলে এখানে উৎপাদন ক্রমশ নিম্নমুখী হয়েছে। পর্যটক বার্নিয়ে ভারতের বিভিন্ন অঞ্চল পরিভ্রমণের সময় প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে দেখে তার নিজস্ব বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের সামনে। ভারতীয় কৃষক ও শিল্পী কিংবা কারিগরদের প্রসঙ্গে তিনি বলেছেন, এখানকার কৃষকেরা ছিল অবহেলিত, বঞ্চিত এবং নিপীড়িত। কারিগর ও শিল্পীদের অবস্থাও ছিল তথৈবচ। তবে সমকালীন কারিগর ও শিল্পীদের প্রশংসায় তিনি পঞ্চমুখ, কিন্তু তাদের প্রতিভার বিকাশের পথে বাধা হিসেবে সঠিক পারিশ্রমিক না পাওয়াকেই তিনি চিহ্নিত করেছেন। এমনকি বার্নিয়ে উল্লেখ করেছেন বিভিন্ন জলদস্যুর কথাও, যারা খুবই নৃশংস ছিল। সব শেষে বলবো বিচার ব্যবস্থার কথা। এ প্রসঙ্গে ফরাসি পর্যটকের লেখনীতে যা ধরা পড়েছে তা হল, ফ্রান্সের মতো এদেশে কোনো বিচারালয় বা parliament নেই, তাই নিপীড়িতরা প্রতিকারও পায় না।
May seem like superstition to us scientists, symbolizes extremely sensitive issue. The sky is the core. May seem like superstition to us scientists, symbolizes extremely sensitive issue. The sky is the core.
চলে এসেছি আলোচনার একদম শেষে। এখানে যেটা না বললেই নয় তা হলো, বার্নিয়ে অন্যান্য অনেক পর্যটকের মতো শুধুমাত্র ভারত ভ্রমণ করেই ক্ষান্ত হননি, বরং এক অসাধারণ পর্যবেক্ষণ দৃষ্টির সাহায্যে সেই সময়কার অর্থনীতি ও সমাজ ব্যবস্থার ত্রুটিপূর্ণ দিকগুলির বর্ণনাও করে গিয়েছেন অসীম সাহসিকতার সঙ্গে।